আসসালামু আলাইকুম। আমি এখন ক্লাস নিব অনার্স প্রথম বর্ষের গণিত বিভাগের Geometry, Analytic and vector geometry. আমি আগে অনেকটি ক্লাস আপলোড করছি অনার্সের। অনেকেই কমেন্টে জানাইছেন যে এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো দেওয়ার জন্য, তাই আমি গুরুত্বপূর্ণ অঙ্কগুলোই দিতেছি সিরিয়াল মতো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো আছে ওইগুলো আমি অঙ্কে অঙ্ক করার সময় আমি সাথে সাথে বুঝে বুঝিয়ে দিব, তাই চিন্তার কোনো কারণ নাই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। দেখেন, আমি কিন্তু সিরিয়াল মতো এই চ্যাপ্টারের ভিডিওগুলো আমি সিরিয়াল মতো, মানে এক্সাম্পলগুলো সিরিয়াল মতো দিতে আসি না, যেগুলো সহজ মনে হইতেছে এগুলো আগে বা গুরুত্বপূর্ণ বেশি মনে হইতেছে এগুলো আমি আগে দিতেছি, তবে আস্তে আস্তে সবগুলোই দিব ইনশাল্লাহ। দেখেন, চ্যাপ্টার এগারো, সমতল ও শূন্য ভেক্টর। এক্সাম্পল এটা দেওয়া আছে, দেখাও যে এটা সমান কি আমার জিরো, কি প্রমাণ করতে হবে, বাম পক্ষ সমান ডান পক্ষ। দেওয়া আছে কি A vector cross B vector cross C plus B vector cross C vector cross C plus C vector cross A vector cross B vector is equal to zero. আমি বাম পক্ষটা আগে লিখে নিতেছি, বাম পক্ষটা আমি কি করছি লিখে নিছি। দেখেন, যদি ক্রস আকারে থাকে, এই যে তিনটা কি আমার ক্রস ভেক্টর না, A vector cross B vector cross C vector, যে A vector cross B vector cross C vector, যে এইভাবে থাকে আর বা এটা বন্ধ আটকায় দেওয়া হয়েছে আর কি। এই সূত্রটা দেখেন, প্রথমে যা আছে তা লিখবেন, এ ভেক্টর ডট, তারপরে এর মধ্যে দূরে যেটা আছে এটা লিখবেন, তাহলে কি A vector cross C vector, তারপর যে কাছে আছে ওইটা লিখবেন। ঠিক আছে, এতটুকু বুঝতে পারছেন আশা করি। তারপর সূত্রের মাইনাস দিবেন, তারপর আবার এই প্রথমে যে ভেক্টরটা আছে এ ভেক্টর দিবেন, তারপর লিখবেন কাছেরটা বি ভেক্টর, তারপরে বাকি যে সি ভেক্টরটা আছে ওটা কি লিখে নেবেন। এটা সূত্র। প্রথমে কি করবেন, যা আছে তা লিখবেন, তারপর দূরেরটা লিখবেন, তারপর যেটা বাকি আছে ওইটা লিখবেন, সূত্রের মাইনাস, তারপর এখানে যেটা আছে ওইটা লিখবেন। এখন কি করবেন, আগে লিখছেন কি দূরেরটা, এখন কি লিখবেন কাছেরটা লিখবেন এটা, তারপর সি বাকি আছে ওইটা লিখবেন। এটা হচ্ছে সূত্র। একইভাবে দেখেন এটা আমাদের কি করছি, বি ভেক্টর ক্রস, এটা ক্রস গুণন আছে তিনটা তিনটা ভেক্টর। তাহলে আমরা কি করছি, প্রথমে যা আছে তা লিখছি, তারপর কি লিখছি দূরেরটা লিখছি, দূরেরটা ডট, তারপর ব্র্যাকেটটা কি করছি, এখানে যে কাছে যেটা আছে ওইটা লিখছি, সূত্রের মাইনাস বি ভেক্টর ডট, এখন কি লিখবো কাছেরটা লিখবো আগে, cross C vector, sorry B vector dot C vector into কত যেটা বাকি রয়েছে এটা লিখবো। এইভাবে এই ভেক্টরটা ঠিক এইভাবে লিখছি আমরা।
আশা করি সবাই বুঝতে পারছেন। এখন দেখেন আর একটা সূত্র আছে ভেক্টরের বিনিময় বিধি, মানে এ ভেক্টর ডট, মনে করেন A vector dot C vector থাকলে আমরা লিখতে পারি কি C vector dot A vector, এটা হচ্ছে ভেক্টরের বিনিময় বিধি। তাহলে এখানে আছে A vector dot C vector, এখানে আছে আছে C vector dot A vector, মানে এটার সাথে দেখেন এটা মিল আছে, তাহলে কি প্লাসে মাইনাসে আমরা কি করতে পারি, কেটে দিতে পারি। তারপর দেখেন A vector dot B vector দেখেন কই আছে, A vector dot B vector, মানে এটা এটা যে কথা এটা কি একই কথা, প্লাসে মাইনাসে আমরা কাটতে পারি। এনে দেখেন B vector cross C B vector C, এর সাথে দেখেন এ আছে, মিলে গেছে, তাহলে এটা আমরা কাটিয়ে দিই, থাকতেছে কত জিরো। তো রাইট হ্যান্ড সাইডে আমার কি চাইছিল জিরো, এটাই আমাদের কি প্রমাণিত। তাহলে এই আমরা কি এই সূত্রটা করছি যে সূত্র এই সূত্র এটাই বইয়ে দেখবেন A vector cross B vector cross C vector, এটাই আমাদের সূত্র। সূত্র অনুসারে অঙ্কটা বুঝাই দিলাম আপনাদেরকে। এখন দেখেন আরেকটা ম্যাথ আছে, দেখাও যে A vector cross B vector dot C vector cross D vector plus B vector dot C vector dot A vector dot D vector plus C vector dot C vector cross A vector into B vector cross D vector equal to zero. আমার কি ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণ করতে হবে। তাহলে আমি প্রথমে কি করছি, বাম পক্ষটা কি করছি আমি লিখে নিয়েছি, লেফট হ্যান্ড সাইড। ক্যামেরাটা সমস্যা করতেছে দেখেন। এখন দেখেন A vector A vector cross B vector dot C vector cross D vector, এই যে এভাবে দেখেন দুইটা যদি ক্রস গুণ থাকে, দেখেন দুইটা কি আমাদের ক্রস গুণন আছে, এবার এর দুয়ারা এই দুইটার সাথে কি আমাকে ডট গুণন আছে না, যে এইভাবে থাকে তাহলে আমরা কি লিখতে পারি, এই প্রথমে যেটা সেটা রেখে দিব, তারপর আমরা কি লিখবো B vector cross C vector cross D D vector, এটা হচ্ছে একটা সূত্র। যদি কি দুইটা যে ক্রস ভেক্টর থাকে, এই দুটি ক্রস ভেক্টর থাকে এবং এই দুয়ারা ভেক্টর এই দুয়ারা ভেক্টর যদি ডট গুণন আকারে থাকে, তাহলে আমরা কি করব, প্রথমে যেটা সেটা রেখে দিব, তারপর কি লিখবো B vector cross C vector cross D vector, এইভাবে এটা রেখে দিয়ে তারপর বাকি এটা লিখবো। ঠিক একইভাবে এটা দেখেন এটা রেখে দিছি, তারপর লিখছি C vector cross A vector cross কত ডি ভেক্টর, একইভাবে এটা এটা কি সি ভেক্টরটা রেখে দিছি, তারপর হচ্ছে কত A vector cross B vector cross D vector.
তারপরে দেখেন এটা রাখার পরে দেখেন এটা সূত্র বেরিয়েছে যে বি, এই যে আগের যে অঙ্কটা করাইছি ওইটার মতো দেখেন A vector cross B vector cross, মানে তিনটা কি ক্রস গুণন থাকলে কি হয়ে যায় একটা সূত্র বেরিয়ে যায়। তাহলে কি লিখবো আমরা, প্রথমে কি লিখবো বি ভেক্টর, তারপরে কি লিখবো দূরেটা দূরেটা, তারপর যেটা বাকি থাকবো ওটা লিখবো, সূত্রের মাইনাস যা আছে বি ভেক্টর লিখবো, এখন কি লিখবো কাছেটা লিখবো যেটা, বাকি যেটা আছে ডি হচ্ছে এটা প্লাস, এখানে আবার দেখেন বি ভেক্টরটা রেখে দিছি, এই সূত্রটা আবার বসাইছি এখানে, এই সূত্রটা এখানে বসাইছি, এখানে সি ভেক্টরটা রেখে দিছি, তারপর কি আবার সূত্রটা কি এখানে বসাইছি। আমি ভেঙে ভেঙে করে দিছি, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তারপর দেখেন এ ভেক্টরটা এটা কি পুরোটার সাথে গুণা গুণাকার আছে না, গুণাকার তো আছে, তাহলে আমি কি লিখবো দেখেন এ ভেক্টরের সাথে কি সি ভেক্টর কি গুণাকার আছে, A vector dot C vector, তারপর যেটা আছে এটা রাখিয়ে দিছি মাইনাস সূত্রের প্লাসে মাইনাসে মাইনাস হয়, এটার সাথে কি এটা তো গুণাকার আছে, তাহলে A vector dot D vector, তারপর কি আছে B B vector dot C vector plus এটা বি তো পুরোটার সাথে গুণাকার আছে, তাহলে কি লিখতে পারি বি ভেক্টর মানে A vector dot B vector, মানে সাজায় রাখলাম আর সাজায় যায় ভেক্টরের বি বি দিয়ে সূত্র থাকে, বাকি আছে কত C vector dot D vector তা লিখছি, তারপর প্লাসে মাইনাসে কত minus B vector dot D vector, বাকি রয়েছে কত C vector dot A vector, C vector dot, আমরা কি সাজায় লিখবো এটা এ ভেক্টর ডট কি লিখবো সি সি ভেক্টর লিখবো, সাজায় লিখছি যাতে কারাকারি করতে আমাদের সুবিধা হয়, কারণ ভেক্টর বিনিময় সূত্র দেবো সাজায় লেখা যায়। তারপর এখানে কত C vector dot B vector, তারপর সাজায় লিখবো B vector dot C vector, আছে কত A vector dot D vector, প্লাসে মাইনাসে মাইনাস সি ভেক্টর, এটার সাথে গুণাকার আছে না ডট গুণ C vector dot D vector, তারপর আছে তো A vector dot B vector. এখন দেখেন কাটাকাটি করলে দেখেন কি হয়, যে এটার সাথে এটা দেখেন মিল আছে, কি প্লাস এটা মাইনাস, তাহলে প্লাস মাইনাস এটার সাথে এটা কি কাটা যায়, যে A C A C B. এখন দেন আর কোনটা মিল আছে, এ ডি দেখেন কই আছে, এখন দেখেন সি ডি এটার সাথে এটা কি মিল আছে, যে A B A B C D C D, এটার সাথে এটা কি মিল আছে বাদ বি সি এ ডি। এখন দেন এটার সাথে এটার সাথে এটা মিল আছে, আবার সি নাকি প্লাসে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে বাদ দিতে পারি, তো রয়েছে কত জিরো। রাইট হ্যান্ড সাইডে আমাদের কি চাইছিল জিরো, তো আমরা কি left hand side right hand side কি দেখানো হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের প্রমাণিত। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি সূত্রগুলো তো এখন এখানে বুঝাই দিতেছি। এখন দেখেন খুবই ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ এবং বিভিন্ন পরীক্ষার মধ্যে অনেকবার আসছে।
সরি, এক্সাম্পল চুয়ান্ন, তিতাস পাবলিকেশনের ম্যাথটা সহজ এবং গুরুত্বপূর্ণ। দেখেন এটা ধরলাম আমরা জানি, দেখেন এই যে আমরা তো এটা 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 সমান এটা প্রমাণ করতে হবে। দেখেন এ পুরো ধরলাম এ, এটা ধরলাম বি, এটা ধরলাম কত সি। আমরা জানি, দেখেন এটা লিখে নিয়েছি, আমরা জানি সূত্র এই যে এ বি সি, তাহলে কি লিখতে পারি এ বি সি, এ সমান লিখতে A vector dot B cross C, এটা লিখতে পারি না। এটা পুরো ধরে এ, এটা বি, এটা ধরলাম কত সি, তাহলে আমরা সূত্র কি হবে A vector dot B cross C. তাহলে এখানে যে এটা যদি এ ভেক্টর হয়, এটা হচ্ছে A vector, A vector dot B বলতে এটা বি ক্রস সি সূত্র, যে সূত্র A B C equal to A vector dot B cross C, সূত্রটা বসাইছি। এটা ধরছি পুরো এ, এটা বি, এটা সি। তারপর দেখেন এটা তো ঠিক রাখলো। এখন দেখেন আমি ধরি এ পুরোটা ধরি আমি এ ধরি, তাহলে এ বি সি, তাহলে এ ক্রস বি ক্রস কত সি, সূত্রটা পড়ে না আগের ম্যাথটা দেখালাম। তাহলে আগের যে সূত্রটা পড়ে আমার যে A cross B cross C, এ দূরে আর কাছেরটা যে বলছিলাম, এই সূত্রটা যদি আমাদের পরে তাহলে দেন কীভাবে লিখতে পারি। প্রথমে কী করবো, এটা ঠিক রাখবো, ঠিক, তারপর কাটা লিখতে দূরেটা লিখতে পারি, দূরেটা লিখলাম, তারপর যেটা বাকি আছে ওটা লিখবো, সূত্রের মাইনাস এটা তো লিখবোই, এখন কি লিখবো কাছেরটা লিখবো সি, তারপর কি লিখবো যেটা বাকি থাকবো ওটা কি আমরা লিখে নিব। আশা করি সবাই বুঝতে পারছেন, না দেখলে টেনে টেনে আবার দেখে নেবেন। A vector cross B vector, B vector cross C vector, এটাকে বাইরে দিয়ে লিখলাম, ডট গুণ দিলাম, কিন্তু ব্র্যাকেট দিয়ে আলাদা করে রাখলাম আর, ঠিক আছে। তারপর আছে কত সি ভেক্টর। দেখুন ভেক্টরের সূত্র আছে একটা, সি ভেক্টর ডট, মানে দুইটা ভেক্টর একই হয়, এবার ডট গুণন বা ক্রস গুণ হলে এটা মানে হয়ে যায় জিরো, জিরো হলে তো পুরোটা কি জিরো হয়ে যায়, এই জন্য জিরো লিখছি। এখন দেখেন সিটা তো এটা গুণাকারে আছে না, সিটা কি আমি এদিকে তো লিখতে পারি, লিখতে পারি A A vector cross B vector into C, আর এখানে আছে কত এ বি সি, আর এটা সামনে দিয়ে লিখলাম, সাদা লিখলাম। যে এ বি সি সূত্রটা কি আছিল আমাদের A vector dot B cross C. দেখেন এ এটা ধরলাম এ, এটা ধরলাম বি, তাহলে এই যে A vector dot B cross C, তাহলে আমরা এই সূত্রের সাথে মিলে গেছে না আমাদের A B C into A vector dot B B cross C, এটা সমান আমরা কি এটা লিখতে পারি, এটা সমান আমরা কি এটা লিখতে পারি। তাহলে এটা যেহেতু একই, তাহলে এটা গুণ করলে কি হোল স্কোয়ার হয়ে যাবে না, এ আর এ গুণ করলে কি হয় এ স্কোয়ার, তাহলে এ বি সি কি হয়েছে হোল স্কোয়ার হয়েছে। আমাদের দেখেন একটা প্রমাণ হয়ে গেছে।
এটা সমান এটা আমাদের প্রমাণ হয়ে গেছে। এখন দেখেন দুই দুই নাম্বারটা আমরা প্রমাণ করব। A B C whole square is equal to এর যা আছে তাই। দেখেন এ যদি একটা অবস্থান ভেক্টর হয় তাহলে আমরা কি লিখতে পারি, A one A two A three I J K, এভাবে লিখতে পারি অবস্থান vector. B vector equal to B one B two B three I J K, C one C vector equal to তো C one C two C three I J K. এটা যদি একটা অবস্থান ভেক্টর হয় তাহলে আমরা এভাবে কি লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমরা দেখেন অপর পৃষ্ঠায় যাই, তাহলে আমরা এ বি সি সমান কি লিখতে পারি, যে আমরা ক্রস গুণের সময় করছিলাম না I J K তার মানগুলো লিখছিলাম না, তাহলে দেখেন I J K এর যে মানগুলো আছে সাথে এটা আছে, তাহলে A one A two A three B one B two B three C one C two C three, তাহলে A vector B vector C এগুলো আমরা কি বসাইছি, যে এর ক্ষেত্রে এটা, বি এর ক্ষেত্রে বি এর মান B one B two B three C এত লাঠি দিয়ে দিলাম। তারপর দেখেন আমাদের প্রমাণে আছে কিন্তু তার ব্র্যাকেটে এ বি সি এর হোল স্কোয়ার, তার মানে কি এটা দুইবার আমরা কি করছি দুইবার, কেন দুইবার লিখছি যেহেতু, তাহলে একবার এ বি সির মান কত এত, আরেকবার এ বি সির মান কত এটা, এটা আমরা কি লিখতে পারি যেহেতু আমাদের প্রমাণে চাইছে এটা সমান এটা, তাহলে A B C whole square is কত একবার এটা একবার এটা লিখছি। দেন ম্যাট্রিক্সের নিয়ম, সারিগুলোর কি কলামে পরিবর্তন করা যায় এবং কলামগুলোর কি করা যায় সারিতে পরিবর্তন করা যায়। আমি এটারে ঠিকই রাখছি, এইটার কি করছি সারিটা কি করছি কলামে, কলামে কি করছি কলামটা কি করছি সারিতে নির্ণয় করছি, তাহলে মানে কোনো পরিবর্তন হয় না। এটা দেখেন এদিকে ছিল আমি করছি এদিকে করছি এভাবে, মানে সারিটারে কলামে কলামটারে কি করছি আমি সারিতে কি করছি রূপান্তর করছি, ঠিক আছে। তারপর দেখেন এটা হচ্ছে আপনাদের টি আকৃতির গুণ, যখন এ ওয়ানের সাথে এটার সাথে যখন গুণ করবো তখন যে এ পুরাটা, তো এ ওয়ানের সাথে এ ওয়ান গুণ করলে কী হবে এটা যোগ এ টুর সাথে এ টু, এ থ্রির সাথে এ থ্রি, এই আকারে আমরা কী করছি ভেক্টরে কী করছি আমরা গুণ করছি। তারপর এটা দেখেন এটাকে A one B one A two B two A three B three, এইভাবে সবগুলো কী করছি গুণ করছি এই নিয়মটা। তারপর দেন এ ওয়ান এটা এটা এটার সাথে কী করবো না, এ পুরোটাকে গুণ করবো, এইভাবে এইভাবে আসবে A one C one, A two C two, A three C three, এইভাবে। ঠিক এটা কী করছি আমরা এইভাবে কী করছি আমরা গুণ করে গুণ করে গেছি, ঠিক আছে। তারপর দেখেন এটা সমান কি লিখছি আমরা এটা। এখন এটা দেখেন কিভাবে লিখছি আমরা, অবশ্যই মনে প্রশ্ন রাখতে পারে এটা আমরা কীভাবে লিখছি। এখন দেখেন এই নিয়মটা আমি আলাদাভাবে কি করছি দেখেন বুঝাই বুঝাই দিচ্ছি। দেখেন যে এ ভেক্টর মান এটা, তাহলে এ ভেক্টর ডট বি ভেক্টরের মান কি দুইবার না, এটা আর এটা। এখন দেখেন এ ওয়ানের সাথে এ ওয়ান গুণ, এ টুর সাথে এ টু গুণ, এ থ্রির সাথে এ থ্রি গুণ। এখন দেন I R আইও তো আছে, এটা তো বলতে পারেন। I R I যদি ডট গুণ করে তাহলে এর মান হয়ে যাবে ওয়ান। ওয়ানের সাথে গুণ করলে কী হবে, এটাই তো হবে। ওয়ানের সাথে এটা গুণ করলে যে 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 এর মান কী হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে। ওয়ানের সাথে গুণ করলে কী হয়ে যাবে, এটাই হয়ে যাবে। তাহলে আমরা কি মান লিখতে পারি, এতটুক সমান আমরা কি লিখতে পারি, এ ডট এ। দেখেন আমরা তো এটাই পাইছিলাম, এতটুক সমান আমরা কি লিখতে পারি, এ ডট এ। এতটুক সমান কি লিখতে পারি আমরা, এ ডট বি। এভাবে আমরা কি লিখে নিছি। আশা করি সবাই বুঝতে পারছেন। না কোথাও কিছু সমস্যা থাকলে কমেন্টে জানাবেন, আমি বিস্তারিত বুঝাই দেওয়ার চেষ্টা করব।